নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পুরভরা লাউ পাতার বড়া। খুবই টেস্টি, গরম ভাতের সাথে এটা দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন বারে বারে ট্রাই করতে ইচ্ছা করবে। আর এত মুচমুচে এত টেস্টি এই বড়া হবে না, এই দিয়ে আপনি অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। আর সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। এই রান্নায় আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকের রান্নায় আমার ঘরে যা যা সবজি ছিল সেই সবজি দিয়েই আমি এই লাউ পাতার বড়াটা করব। দুটো পটল ছিল, তার দানাগুলো ফেলে পাতলা পাতলা ফালি করে নিয়েছি। এখানে 3-4টে বরবটি ছিল, কুচি করে কেটে নিয়েছি। সবজি ম্যাচিংগুলো আপনি আপনার মতো করবেন। দেখুন, বরবটিটাও খুব পাতলা করে কেটে নিয়েছি। দুটো আলু নিয়েছি, আলুগুলো যেরকম আলু ভাজা কাটা হয় ঠিক সেইভাবে কেটে নিয়েছি। আর কুমড়ো নিয়েছি। কুমড়োটা যদি থাকে ব্যবহার করবেন, ভালো লাগবে খেতে, কেননা একটু মিষ্টি মিষ্টি স্বাদ হবে। এই সব সবজি তো রয়েছে, আর লাউ পাতা এর মধ্যে তো লাগবেই, কেননা আমি লাউ পাতার মধ্যেই বড়াটা করব। অনেকে হয়তো বলবেন যে লাউ পাতার বদলে কি কুমড়ো পাতা হবে না? হ্যাঁ হবে, কুমড়ো পাতা দিয়েও করতে পারেন। তো এই পাতাগুলোকে আমি কি করব, নুন জলে ডুবিয়ে রাখবো। নুন জলে ডুবিয়ে রাখলে পাতাগুলো সফট হয়ে যাবে। আর এটা আমি 10-15 মিনিট রেস্ট দেব, বাকি কাজ আমি সেরে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। পাতাগুলো নুন জলে ডুবিয়ে দিয়েছি। এদিকে কড়াইয়ে আমি 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। সবার আগে পটলগুলোকে আমি ভেজে নেব। আমি কিন্তু সবজিগুলো আগে ভেজে তারপরে রান্না করব। পটলগুলো সবার আগে দিচ্ছি। পটলের একটা গন্ধ হয়, সেই গন্ধটাও কেটে যাবে আর পটলটা ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগবে। এর মধ্যে কালো জিরে আছে, কালো জিরেরও একটা সুন্দর গন্ধ আছে। 2-1 মিনিট পটলটাকে আমি মাঝারি আঁচে ভেজে নিয়ে তারপরে আমি বরবটিটা দেব। এখানে সবজিগুলো আপনারা পরপর ইউজ করবেন, যেটা মনে হবে যে এই সবজিটা একটুখানি আগে ভেজে নিলে ভালো হয়, সেই সবজিগুলো আগে দেবেন। এর মধ্যে আপনাদের বাড়িতে যদি থোড় থাকে থোড়ও দিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী সবজিটা এর ভেতরে ব্যবহার করবেন। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও আমি একটু ভাজা ভাজা করব। এগুলো কোনো কিছুই কিন্তু ছাঁকা তেলে ভাজবো না, কম আছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম আর ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখন চাপা দিয়ে রান্না করব, তার কারণ আলুগুলো না হলে নরম হতে চাইবে না। আমি সবজিগুলো কিন্তু এখানেই কুক করে নিচ্ছি। আর দেখুন, কড়াই কিন্তু খুব একটা বেশি তেল লেগে নেই, অল্প তেলেতেই এটা কম আছে ভাজা ভাজা করে নিতে হবে। আমি একদম শেষে কুমড়োটা ব্যবহার করেছি, কেন কুমড়োটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
সবজিও আপনারা কিন্তু পরপর বুঝে ব্যবহার করবেন, কার পরে কোন সবজিটা দিলে ভালো হয় সেটা আপনারা যেই সবজি ব্যবহার করবেন সেই অনুযায়ী আপনারা পরপর ইউজ করবেন। দেখুন চাপা দিয়ে দিয়ে আমি এখন রান্না করেছি। এখন দেখুন এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই রান্নায় নারকেল কোড়াটা দিলে খেতে ভালো লাগবে। নারকেল কোড়াটা দিয়েও কিন্তু আমি ভাজা ভাজা করে নেব। নারকেল কোড়ার যে একটা ভাজা হলে সুন্দর গন্ধ বেরোয়, সেটা কিন্তু এর সাথে খুব ভালো যাবে। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম। তবে আমি এখন কিন্তু নুনের পরিমাণটা একটু কম দিয়েছি, পরে আমি নুন ব্যবহার করব। সেটা আমি কখন ব্যবহার করব রান্না করতে করতেই সেটা আমি দেখিয়ে দেবো। তো দেখুন নুন দিয়ে এই যে সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিলেও কালারটা বেশ ভালো হবে। আর এর মধ্যে আপনারা একটু স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা পুরটাকে তৈরি করবেন। আমি এখানে খুব সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি, যেহেতু কুমড়োর মধ্যে একটা মিষ্টি ভাব আছে তাই মিষ্টির পরিমাণ খুব যে দিয়েছি তা নয়, খুব সামান্যই দিয়েছি। এবার খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর আলুগুলো দেখুন, এখানে শক্ত যদি হতো তাহলে আলুটাই হতো, সেটাও কিন্তু নরম হয়ে গেছে। এদিকে লাউ পাতাগুলো নুন জলে ভেজানোর ফলে লাউ পাতাগুলোও নরম হয়ে গেছে। এক্সট্রা জল আমি হাতের সাহায্যে নিগড়ে বের করে অন্য পাত্রে রেখে দেবো। পুর ভরার জন্য পাতাগুলো রেডি। পাতাগুলোর মধ্যে জল তো নেই, আর পাতাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার পুরটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। এখানে 2 চা চামচ সর্ষে কাঁচা লঙ্কা বাটা আছে, আর কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এর মধ্যে আমি কিন্তু সর্ষেটা যখন বেটেছিলাম নুন ব্যবহার করেছিলাম, তাই আমি আগে নুনটা কম ব্যবহার করেছি। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন। এবার আমি কুমড়ো পাতার মাঝখানে এই পুরটা ভরবো। পুরটা কিন্তু খুবই টেস্টি হবে। সবজির পুরটা আপনারা ভাগ করে নেবেন, যতগুলো আপনারা এই বড়া তৈরি করবেন সেই অনুযায়ী পুরটাকে ভাগ করে নিয়ে তারপরে পাতার ভেতরে ভরবেন। দেখুন আমি পাতার ভেতরে কিভাবে মুড়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই মুখরোচক, ভেতরের পুরটা কিন্তু খুব ভালো লাগবে। এদিকে সব রকম সবজি আছে, আবার শাক হিসাবে পাতাও রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি দেখুন কিভাবে এর ভেতরে পুরটা ভরেছি, একইভাবে পাতাগুলোর মধ্যে পুর ভরে নেব। এই তো গেল পুরটা এবং পাতাটাকে কিভাবে আমি সেট করব। এবার একটা ব্যাটার তৈরি করতে হবে, যেই ব্যাটারটাও কিন্তু আমি খুব স্পেশালভাবে বানিয়েছি। এর যে ব্যাটারটা, এটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এই বড়াগুলো খেয়ে আপনি শান্তি পাবেন না, কেননা বড়াগুলোর মধ্যে একটু মুচমুচে ব্যাপারটা আসতে হবে।
পাতাগুলোও যখন আপনারা সেট করবেন তখন কিন্তু ঠিকঠাক মতো সেট করে নেবেন। একসঙ্গে সেট করে নিয়ে তারপরে আপনি ব্যাটারটা গুলে তারপরে এগুলো তেলে ভাজুন। তো ব্যাটারটা তৈরি করার জন্য আমি চালের গুঁড়ো ব্যবহার করব। এখানে দু হাতা চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দিলে মুচমুচে খুব ভালো হবে। এর মধ্যে স্বাদ মতো নুন দিলাম, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, কালো জিরে এক চিমটি দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তাহলে এটার কালারটা খুব সুন্দর হবে। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। অল্প পরিমাণে ফুটন্ত তেল আমি এই যে চালের গুঁড়ো তার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। ব্যাটারটা কিন্তু ঘন ব্যাটার হবে, ব্যাটার পাতলা করবেন না, ঘন ঘন ব্যাটারটা তৈরি করে নেবেন আমি যেভাবে করছি। দেখুন এই রকম ঘন ব্যাটার হবে। ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এবার একটা একটা পুরভরা লাউ পাতা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর পাতার যে অংশটা মুড়ে দেওয়ার সেই অংশটার মধ্যে ব্যাটারটাকে লাগিয়ে আমি যেভাবে করছি সেইভাবে আপনারা ব্যাটারটা লাগিয়ে নেবেন আর ঘন ব্যাটার তৈরি করবেন। এদিকে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা আপনি সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এক এক করে এই যে পুরভরা লাউ পাতার বড়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন বড়াগুলোকে ভাজবো। বড়াগুলোর মধ্যে যতক্ষণ না সুন্দর একটা লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত বড়াগুলোকে আমি ভেজে তারপরে অন্য পাত্রে তুলব। একটা সাইড যখনই ভাজা হয়ে যাবে তখন আরেকটা সাইড ভাজার জন্য দেব। প্রথমটা মাঝারি আছে, যদিও আমি এটা ভেজে নিই, শেষের দিকে কিন্তু আমি আঁচটা হাই করে দেবো। তাহলে এর মধ্যে যে এক্সট্রা তেল থাকবে সেই তেলটা কিন্তু বেরিয়ে আসবে। এখন দেখুন বড়াগুলো ভাজতে ভাজতে খুব সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হবে। তো লাউ পাতার বড়া একেবারে রেডি হয়ে গেল। পুরটা খুবই স্পেশাল, খুবই ভালো লাগবে। বাড়িতে যা সবজি আছে সেই সবজি দিয়েই আপনারা করবেন, তবে তেতো সবজি নিশ্চয়ই দেবেন না, সেটা তো আপনি বুঝেই ব্যবহার করবেন। সব বড়াগুলো কমপ্লিট। এখন শুধু গরম ভাত নিন আর এই বড়া মাখিয়ে মাখিয়ে খেয়ে নিন। শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে, উপরটা বেশ মুচমুচ করবে আর ভেতরে পুরটাও খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।